আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধা ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বরাবরের মতো আরও একটি অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের অধীর কল্পনা জল্পনার পর তোমাদের গুচ্ছ বি ইউনিট অর্থাৎ মানবিকের ভর্তি পরীক্ষা আগামী তিন মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা যারা এখনও তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করনি, তোমরা তারা কিভাবে তোমাদের রুম নম্বর সম্বলিত অ্যাডমিট কার্ডটি অনলাইন থেকে অর্থাৎ জিএসটির ভর্তি প্যানেল থেকে ডাউনলোড করবে, চলো সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সিম্পলি লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের প্রবেশপত্রটি ডাউনলোড করে নেবে। আর তোমাদের কাছে একটি অনুরোধ, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেন চলো শুরু করা যাক। তোমাদের রুম নম্বর সম্বলিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রয়োজন জিএসটি কর্তৃক প্রদত্ত তোমাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছিল সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি। সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার এই প্যানেলে আসার পর তোমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করবে, স্টুডেন্ট লগ ইন। লগ ইন অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখানে মূলত তোমাদের গুচ্ছ কর্তৃক এস এম এসের মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিল, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে নেবে। এখানে তোমাদের প্রয়োজনীয় ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমরা বসিয়ে নেবে। তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেওয়া হয়ে গেলে তোমরা সিম্পলি লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর তোমাদের সামনে শিক্ষার্থীর সম্পূর্ণ ডিটেলস শো করবে। সব কিছু ঠিক থাকলে তোমরা নিচে স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে এক্সাম হল ইনফরমেশান, এখানে তোমাদের পরীক্ষার রুম নাম্বার, বিল্ডিং নাম্বার এবং সেন্টার নাম্বার দেখতে পারবে এবং তোমাদের এক্সাম ডেটও এখানে দেখাবে। তোমরা এখানে নিচে ডাউনলোড admit card এইটাতে ক্লিক করবে। এইটাতে ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাডমিট কার্ডটি অর্থাৎ রুম নম্বর সম্বলিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তোমরা সিম্পলি ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবে। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেলে তোমাদের সকল তথ্য সহ তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি এখানে দেখতে পারবে। নিচে তোমাদের এক্সাম হল সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস এখানে পেয়ে যাবে এবং সবশেষে নিচে তোমাদের এখানে যে নির্দেশনাবলী তার উপরে সিগনেচার অফ the candidate, এখানে তোমাদের admit_card অনুযায়ী তোমরা এখানে তোমাদের সিগনেচারটি করে নেবে এবং তোমাদের জন্য নিচে কিছু নির্দেশনাবলী দিয়ে দিয়েছে, তোমরা অবশ্যই এই নির্দেশনাবলী অনুসরণ করে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষা সম্পন্ন করবে। তোমরা অবশ্যই তোমাদের প্রবেশপত্রটি এ ফোর সাইজের অফসেট পেপারে রঙিন প্রিন্ট করবে, যাতে তোমাদের ছবি সহ বিস্তারিত সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা যায় এবং পরীক্ষার্থীকে অবশ্যই নির্দিষ্ট কক্ষের নির্দিষ্ট আসনে পরীক্ষা দিতে হবে। তিন নম্বর নির্দেশনাবলী, প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট ও ওএমআর শিটে পরীক্ষার্থীর অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। এইচএসসি অ্যাডমিট কার্ডের উপর যেভাবে স্বাক্ষর করা আছে তোমরা ঠিক অনুরূপভাবে এইখানে তোমাদের সেই স্বাক্ষরটি করে নেবে এবং তোমাদের অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পরে কোনো প্রার্থীকে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না।
ছয় নম্বরটা ভেরি ইম্পর্ট্যান্ট, ভর্তি পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র এবং উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ওএমআর শিট ও প্রবেশপত্রে স্বাক্ষর করবেন এবং তোমাদের পরীক্ষার হলে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস অ্যালাউ না। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।